দর্শক, আমার সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন পালভারাইজার_মেশিন বা হ্যামার_মেশিন বা অনেকে বলে থাকেন পালিশ করা মেশিন। তো গম, ভুট্টা, হলুদ, মরিচ পালিশ করার জন্য এই ধরনের পালভারাইজার মেশিনগুলো ব্যবহার করা হয়ে থাকে। আজকে আপনাদেরকে ছোট, বড়, মাঝারি বিভিন্ন ধরনের সাইজের পালভারাইজার_মেশিন দেখাবো এবং সরাসরি কারখানা থেকে আপনাদেরকে কিছু মেশিন দেখাবো এবং গোডাউন থেকে মেশিন দেখাবো। দর্শক, আমার সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি মিনি পালভারাইজার_মেশিন। এটা বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে পাঁচ ঘোড়া মোটরে এটা চালানো যাবে এবং এই মেশিনটা দিয়েও গম, ভুট্টা, হলুদ, মরিচ বা বিভিন্ন ধরনের মশলা উপাদান এই মেশিনটা দিয়ে আপনারা সহজেই পাউডার করতে পারবেন বা পালিশ করতে পারবেন। এই মেশিনটার পাশাপাশি আমাদের কাছে আরও বিভিন্ন মোটর ক্যাপাসিটির মেশিন রয়েছে এবং বড় মোটর ক্যাপাসিটির, বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন একটা মেশিন আপনাদেরকে দেখাচ্ছি, এটা এগারো ইঞ্চি চেম্বার, তিরিশ ঘোড়া মোটরে চলবে। এই পাশে দশ ইঞ্চি চেম্বার রয়েছে, এটাও তিরিশ ঘোড়া মোটরে আপনারা চালাতে পারবেন। এবং এখানে অসংখ্য মেশিন রয়েছে। দর্শক, এই মেশিনগুলো আপনারা বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন না, এগুলো চালানোর জন্য আপনাদেরকে বাণিজ্যিক লাইন নেওয়া লাগবে। এবং এখানে আমাদের কাছে ছোট, বড়, মাঝারি সব ধরনের মোটর ক্যাপাসিটির মেশিন রয়েছে। সোজা কথা, আপনারা আমাদের কাছে পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটি থেকে শুরু করে আপনার চল্লিশ ঘোড়া মোটর ক্যাপাসিটি পর্যন্ত মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ধরনের মেশিন আমরা কারখানাতে যেভাবে তৈরি করে থাকি, এখন আপনাদেরকে কারখানা থেকে একটু মেশিনগুলো দেখাই। এই যে আমাদের কারখানাতে দেখুন আপনারা আড়াই ইঞ্চি শ্যাফট ব্যবহার করে এবং হাফ ইঞ্চি প্লেট ব্যবহার করে একটি এগারো ইঞ্চি চেম্বার মেশিন প্রস্তুত করা হচ্ছে এবং এখানে মার্বেল বিয়ারিং ব্যবহার করা হয়েছে, যেটা মানে দীর্ঘদিন টেকসই। তো এই ধরনের কাঁচামালটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই যে আমরা মেশিনে কি ধরনের উপাদান ব্যবহার করছি এবং কাঁচামাল কি ধরনের কাঁচামাল ব্যবহার করছি, এগুলো দেখানোর জন্যই মূলত আমি কারখানা থেকেও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, নতুন শিট দিয়ে সাইক্লোন তৈরি করা হচ্ছে এবং এখানে এই যে ব্লোয়ার তৈরি করা হচ্ছে। মানে মেশিনগুলো আমরা এইভাবে সুন্দরভাবে প্রস্তুত করার পরে এটা তারপরে রং করা হয়। আসলে রং করা মেশিন দেখলে তো এইভাবে বোঝা যায় না, এজন্য আপনাদেরকে আমি একেবারে রঙের আগে মেশিন যখন প্রস্তুত হচ্ছে তখন কি অবস্থায় আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক শ্রোতা, এই ধরনের মেশিনগুলো বিশেষ করে গম, ভুট্টা, হলুদ, মরিচ এবং চিটা, ধানের যে চিটা পালিশ করা, বিশেষ করে চিটা পালিশের জন্য এই ধরনের বড় চেম্বারগুলো কিন্তু বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে। আমাদের কিছু মেশিন আমরা ডেলিভারিও করে থাকি এবং আমাদের একটা মেশিন কিছুদিনের ভিতরে ডেলিভারিও হবে টাঙ্গাইলের উদ্দেশ্যে। তো মেশিনটি বড় মোটর ক্যাপাসিটি, চল্লিশ ঘোড়া মোটর ক্যাপাসিটির একটি মেশিন এবং ফুল অটো একটা মেশিন। তো এই ধরনের মেশিন আমরা রেগুলার ডেলিভারি করে থাকি। তো এই ধরনের ছোট, বড়, মাঝারি যে কোনো সাইজের মেশিন আপনারা আমাদের কারখানা ভিজিট করেও সরাসরি দেখতে পারেন, অথবা আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমেও মেশিনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। গম, ভুট্টা, হলুদ, মরিচ এবং চিটা পালিশ করার জন্য বা পাউডার করার জন্য আপনারা যদি মেশিন ক্রয় করতে চান, এই মেশিনগুলো আপনার বাসা বাড়িতে কি ধরনের লাইন আছে বা আপনার বাণিজ্যিক লাইন আছে কিনা, কত ঘোড়া মোটর ক্যাপাসিটির বা কত ইঞ্চি চেম্বারে মেশিন নিলে আপনার জন্য সঠিক হবে সেই বিষয়ে পরামর্শ নিতে চাইলে বা কিভাবে মেশিনগুলো চালাবেন সেই ধরনের পরামর্শ নিতে চাইলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুদক্ষ মিস্ত্রি দ্বারা এই মেশিনগুলো আমরা তৈরি যেমন করে থাকি, তেমনি আপনার বাসায় পৌঁছানোর পরে এই মেশিনগুলো আমরা চালু করে প্রোডাকশন করেও দিয়ে থাকি, সেটা আলোচনার সাপেক্ষে। তো অবশ্যই আপনারা মেশিন নিতে চাইলে আগে আমাদের সাথে পরামর্শ করবেন, তারপরে মেশিন কিনবেন। আমাদের কাছে এই মেশিনের বড়, ছোট, মাঝারি আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি ভিডিওর শুরুতে এবং এখন কারখানা থেকেও দেখাচ্ছি, সব রকম মেশিন রয়েছে। এমনকি এই মেশিনের অটো ফাংশন যেগুলো, যেমন আপনার ব্লুয়ার থাকবে আলাদা এবং এয়ার লক থাকবে, ফিল্টার থাকবে, সাইক্লোন থাকবে এবং ব্রাশ মেশিন থাকবে। তো সব কিছু মিলায়ে যে সেট আপটা আছে ফুল অটোর ফাংশন, এই ফুল অটোর ফাংশনের মেশিনগুলো আমরা প্রস্তুত করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ করলে এই মেশিন সম্পর্কে জানতেও পারবেন এবং এই মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো এই মেশিন চালাবেন কিভাবে, কেমন প্রোডাকশন হয় বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মেশিন সম্পর্কে সকল প্রকার তথ্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।